ولقد يسرنا القرآن.
ওই বাক্যটি বুঝতে পারতাম না ছাত্র জীবনে, যে বাক্যটি তিনি বলেছেন যে তাহার জন্য তাহারও জাল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই বাক্যটি বুঝতে পারছিলাম না, এটা হয় কি করে? 1450-1400 বছর পূর্বের বলা বাক্য বাস্তব হয় কি করে তা বুঝতে পারছিলাম না। এখন আপনি দিন রাত দেখছেন যার বাস্তবতা। তোমার বোন সেদিন পহিলা বৈশাখে গালে পহিলা বৈশাখ লেখে বের হয়নি। তোমার বোন সেদিন পহিলা বৈশাখ গালে লেখে রাস্তায় বের হয়নি। তোমার বোনকে যদি আমি আব্দুর রাজ্জাক বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনোদিন কথা বলবো না। তুমি মনে রেখো যুবক, আপনাকে মুরব্বী বলছি আমি, আপনার মেয়েকে যদি আমি বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না। আব্দুর রাজ্জাক সাহেব, যেই হিসাব করে কথা বলুন, যেই হিসাব করে বলছি, আপনি আমার কথায় কাঁটা ঢোকাতে পারবেন। আপনি বলেন কি? আমি হিসাব করে বলবো মানে আপনি বলেন কি? আমি অনুবাদক। 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা ইস্তাতারাত, যখন কোনো মহিলা সাজসজ্জা গ্রহণ করে, লিপস্টিক ঠোঁটে লাগায়, গায়ে আরো কিছু লাগায়, মুখে হাতে, মারাত বেমাজলিসিন, তারপর পুরুষের পাশ দিয়ে চলে, ভাইয়ে কাজা কাজা জানিয়ে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক, আমার কিছু করার নেই। আপনি বলেন কি? আপনার মেয়েকে যদি আমি বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথা বলবো না। নতুন কথা আপনি ভাবছেন? জোর করে জান্নাত কিনে নিয়েন। জান্নাত বাপের সম্পত্তি, জান্নাত পৈতৃক সম্পত্তি, এটা আমার বাপের জমি। আমি চাষ এদিক দিয়ে শুরু করি, না হলে এদিক দিয়ে শুরু করি, তা তো লোকের কি? জান্নাত বাপের সম্পত্তি, জোর করে দখল করে নিয়েন, অসম্ভব। জান্নাত একজন মানুষের কথার উপরে নির্ভর করে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের কথার উপরে জান্নাত নির্ভর করে না। পীর সাহেব বুজুর্গানের দিনের 5 পয়সা দাম নেই। ইমাম সাহেবের, পীর সাহেবের, বুজুর্গানের দিনের 5 পয়সা দাম নাই। আমি আব্দুর রাজ্জাক তো কিছুই না। একজন মানুষের কথার উপরে নির্ভর করে জান্নাত, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, হজবতে নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে। হজবতে জান্নাত বিল মাকারহে, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে। বহু নিয়ম নীতির ফলাফল জান্নাত। ইচ্ছা দিয়ে জান্নাত হয় না, ইচ্ছা দিয়ে জাহান্নাম হয়। জাহান্নাম রাস্তায় পড়ে থাকতে পারে, জান্নাত রাস্তায় পড়ে নেই।